আজকে মলের কাজে এসে মলটার অবস্থা দেখছো, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো মলটার অবস্থা আমরা কি করি। সকাল সকাল ছজন মিলে টোটো চেপে রওনা দিয়ে দিলাম বুদবুদের জন্য। কিছুক্ষণ হাওয়া খেতে খেতে আসার পরে আমরা বুদবুদে চলে আসি। এর সামনে যে বিল্ডিংটা দেখছো এটাতেই আমরা কাজ করব। তো ফাইনালি আমরা টোটো থেকে নেমে ঢুকে গেলাম মলটার ভেতরে। এখনো ইলেকট্রিকের বা এসি এসবের কাজ চলছে এখানে, ওই টুকটাক কাজগুলো হয়েছে। তো আমরা সোজা চলে এলাম দোতলায়। দেখতে পাচ্ছ সব ছিটানো ছাটানো আছে, কিছু গোছ গাছগুলো না। আর এখানে জামা প্যান্ট সব ঢালা রয়েছে, এগুলো সব আমাদের কিন্তু গুছিয়ে রাখতে হবে। ঝটপট লেগে পড়ি যেটার জন্য এসেছি। তোমরা এখন যেটা দেখছো আর তোমাদেরকে লাস্ট পর্যন্ত যেটা দেখাবো ওইটার জন্য তোমরা তৈরি থেকো। তো টানা 5 ঘন্টা কাজ করার পর দেখতে পাচ্ছ কতটা ইমপ্রুভ হয়ে গেছে, আরো হবে গাইস, দেখতে থাকো। তো সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাওয়ায় আমাদের খেতে খেতে লাগছিল, সেই জন্য কিছু টাকা নিয়ে আমরা চলে এলাম এগরোল খেতে। ছজন মিলে মজায় মজায় এগরোলটা মেরে দিয়ে আবার লেগে গেলাম কাজ করতে। তো ফাইনালি 8টা পর্যন্ত কাজ করার পর আমাদের কাজ কতটা এগুলো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো আমাদের আজকের এই কাজটা তোমাদেরকে সেটা বলে যাবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।